আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একদম টাটকা টাটকা আম দিয়ে বানিয়ে দেখাবো হচ্ছে দোকানের মতো jelly. আমার ছোট বাচ্চাটা দোকান থেকে এই জেলিগুলো এত প্রচুর কিনে, তার জন্য ভাবলাম যে বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে জেলিগুলো তৈরি করে দিই। তো আমি হচ্ছে আজকে বানাবো mangoe jelly. তার জন্য আমি দুইটা আম নিয়ে ভালোভাবে ধুয়ে ছিলে কেটে নিয়েছি, টুকরা করে নিয়েছি। এখন হচ্ছে টুকরাগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর আমের আটিতে যেটুকু রস রয়েছে সেটাও আমি নিয়ে নিচ্ছি। আম খেতে সবাই পছন্দ করি, আর আম খুবই মজার হয়, এমনিতেই খেতে ভালো লাগে। তবে বাচ্চারা যেহেতু বাহির থেকে খাবারগুলো কিনে খায়, তো ভাবলাম বাসায় একটু বানিয়ে দিই। আর এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে বাজারে। তো সবটুকু রস আমি নিয়ে নিয়েছি। এখন এতে আমি অল্প পরিমাণ চিনি দিব। যারা মিষ্টিটা খেতে পছন্দ করেন না তারা শুধু আমের মিষ্টিটা দিলেই হবে, আমটা অনেক মিষ্টি আছে। তো আমি এখান থেকে অল্প একটু চিনি নিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প একটু পানি দিব, সেজন্য আমি হচ্ছে খুবই সামান্য পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা চাইলে আপনারা না দিলেও চলবে। এখন একটা ছাঁকনিতে নিয়ে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে এতে কোনো দানা দানা বা আঁশ না থাকে। তো আমের সম্পূর্ণ রসটা আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি। এখন আমি এতে যেটা দিব সেটা হচ্ছে আগার আগার পাউডার। তার আগে আমি ব্লেন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি, কারণ ব্লেন্ডারেও কিছুটা রস লেগেছিল। তো এই তো আগার আগার পাউডারটা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিব। আর এই আগার আগার পাউডারটা হচ্ছে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে নিব। আর যেখানে আমি যে বাটিগুলোতে সেট করব সেগুলো নিয়ে নিয়েছি। এগুলি হচ্ছে দোকানের যে জেলিগুলো পাওয়া যায় এগুলি পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি, যাতে করে একদম দেখতে দোকানের জেলির মতোই লাগে। তো এখন চুলাটা জ্বালিয়ে আমি অনবরত নেড়েচেড়ে রান্না করে নিব। 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিলে এগুলো একদম ঘন হয়ে আসবে। একদম কাছে থেকে রান্না করে নিতে হবে। আর যে বাটিতে সেট করবেন সেই বাটিগুলো আগে থেকে রেডি করে নিতে হবে, তা না হলে এটা কিন্তু পাতিলেই জমাট বেঁধে যাবে। তো এই তো আমি যে বাটিগুলো নিয়েছিলাম সেই বাটিগুলোতে ঢেলে নিচ্ছি।
তো প্রথমে আমি চেয়েছিলাম যে তিনটা জেলি হবে, কিন্তু পরবর্তীতে দুইটা হয়েছে। তারপরে আমি তিনটাতে ঢেলে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি এই দুইটা বাটিতেই সেট করেছি। তো বাটিগুলোতে ঢেলে নিয়ে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে আমি বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন জেলিগুলো একদম জমাট বেঁধে গিয়েছে।
মাশাআল্লাহ, দেখেন জেলিটা একদম দোকানের মতো দেখতে লাগছে।
ফ্রিজ ছাড়া রাখলেও কিন্তু এগুলো জমাট বেঁধে যেত, যেহেতু এখানে আগার আগার পাউডার আছে।
আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিব।
তবে ফ্রিজে রাখলে একদম ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে।
এটা যদি আপনারা আধা ঘন্টা ফ্রিজ ছাড়াও রাখতেন।
আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। একদম দেখতে কিন্তু দোকানের মতো কালার আসছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো এইভাবে বানিয়ে দিতে পারেন, আপনার বাচ্চাদের খুবই খুশি হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।